আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আমি 1 মাস না, 2 মাসে নয়, 3 মাসে নয়, আমার মনিটেশন পেতে কিন্তু 6 মাস লেগে গেছিলো। 5000 ফলো হতে আর 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ হতে। অনেক আপুরা কিন্তু বলে 1 মাসে 2 মাসে এটা হয়ে যায়, কিন্তু 1 মাসে 2 মাসে এটা কখনো সম্ভব না। কারণ এটা অরিজিনালভাবে যদি আপনারা ফলোয়ার নিতে চান তাহলে কিন্তু এটা কোনোভাবেই সম্ভব না। কারণ যারা আপনার ভিডিওতে খুশি হয়ে ফলো করবে এবং আপনার ভিডিও খুশি হয়ে দেখতে চাইবে তারাই কিন্তু আপনার ভিডিওতে ফলো করবে আর ভিডিওগুলো দেখবে। এই আপনার পরিচিত বাড়াতে বাড়াতেই কিন্তু 1 বছর 6 মাস লেগে যায়। তো এবার আপনারা 1 মাসে করেছেন, 2 মাসে করেছেন এসব বলে মানে মানুষকে হেনস্থা না করলেও পারেন, কারণ এসব বলে অন্যকে হেনস্থা না করলেও পারেন। কারণ ওদের যদি 1 মাসে না হয় তাহলে কিন্তু ওদের মনটা অনেক খারাপ হয়ে যায়। ওরা বলে ও আর আমার কেন হচ্ছে না, ওনার হয়েছে, ওনার কেন হচ্ছে না, এরকম ধরনের একটা মন মানসিকতা কিন্তু মনে চলে আসে। অতএব যে আপুরা বলেন যে 1 মাসে আমার মনিটেশন হয়ে গেছে, এগুলো না বলাই ভালো, কারণ মানুষের মনের মধ্যে কষ্ট লাগে এসব বললে। আর যেটা সত্য সেটাই বলবেন। মনে করেন 6 মাস বা 1 বছর এরকম লেগে যায় মনিটেশন আসতে। আর আপনারা রেগুলারভাবে ভিডিও দিবেন, প্রতিদিন 3টা 4টা রিলস ভিডিও দিবেন, আর বড় ভিডিও প্রতিদিন একটা বা দুইটা দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন আপনার ভিডিওগুলো আস্তে আস্তে কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছে যাবে আর অনেক ভালো রিচ হবে, আর অনেক মানুষই আপনার ভিডিও পছন্দ করে কিন্তু ফলোয়ার করবে। আসলে কিন্তু এগুলা করতে গেলে অনেক ধৈর্যের ব্যাপার। আপনি যদি ফেসবুকে সফল হতে চান তাহলে ধৈর্য ছাড়া পারবেন না, ধৈর্য লাগতে হবে আপনার। যত ধৈর্য করে থাকতে পারবেন, ফেসবুকে লেগে থাকবেন, ততই আপনার সফলতা অর্জন করতে পারবেন। আমার কিন্তু মনিটেশন আস্তে আস্তে প্রথম ইনকাম আস্তে আস্তে কিন্তু আমার 1 বছর লেগে গেছে, 1 বছরের কাছাকাছি লেগে গেছে। এখন কিন্তু আমি মাশাআল্লাহ ভালো একটা পেমেন্ট পাই, কিন্তু পেমেন্টটা আমি ধরে রাখতে পারলাম না। আমার পেজে একটু সমস্যা দেখা দিছে, আমি 2-1 মাস ধরে পেমেন্ট পাচ্ছি না। যাই হোক, ভালো কোনো অভিজ্ঞ মানুষ যদি আমি পাই তাহলে ওদেরকে আমি দেখার চেষ্টা করব। কিন্তু আমি কিন্তু গিয়েছিলাম, কার কার কাছে গিয়েছি আমি কিন্তু আপনাদেরকে নেক্সট ভিডিওর মধ্যে বলে দিব। মানে আমার কোনো কাজ হয় নাই, যাক আমার অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে, তারপরও কিন্তু মানে চেষ্টায় আছি পেজটা যদি আমি ভালো করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ভালো করতে না পারি তাহলে তো মনে করেন দুঃখ ছাড়া আর কোনো উপায় নাই। এই 1-1.5 বছর কষ্ট করে এরকম একটা পেজ ধারা করানো কিন্তু অনেক কষ্টের। আর যারা পেজে কাজ করছেন, যারা মনিটেশন পাচ্ছেন, তারা একটু সাবধানে কাজ করবেন। সাবধানে কাজ না করলে কিন্তু আপনাদের মনিটেশনটা রিস্ট্রিক্টেড করে দিতে পারে, এটা চলে যেতে পারে। আর এত কষ্ট করে যদি আপনারা এটা মানে চলে যায়, মানে যার যায় সেই বুঝে অনেক কষ্ট লাগে। কারণ তিল তিল করে ঘুরে তোলা একটা পেজ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু অনেক কষ্ট লাগে। আমার কিন্তু 37,000 ফলোয়ারের পেজটা নষ্ট হয়ে গেছে, নষ্ট রেস্ট্রিক্টেড হয়ে গেছে। এটা মানে একজনকে রাহাত ভাইকে দেখাইছিলাম, রাহাত ভাই বলছে এটা মানে ঠিক হতে হতে 1 বছর লেগে যাবে, 1 বছর লেগে যাবে বলছিল, কিন্তু অনেকের কাছে আবার ফোন দিয়ে জিজ্ঞেস করছিলাম, তারা বলতেছে 2 দিনে, 3 দিনে, 15 দিনে এরকমভাবে নাকি এটা ঠিক হবে। মানে আমার মাথায় কুলাইতেছে না, এক একজনে এক এক কথা বলতেছে। যাই হোক, আর যদি পেজটা ঠিক হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর যদি পেজটা ঠিক না হয় তাহলে তো বুঝতেই পারতেছেন কতটা কষ্ট, মানে কষ্টের কোনো শেষ নাই। এতদিন কষ্ট করে পেজটা খাড়া করালাম, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আসলে অনেক কষ্টের ব্যাপার এটা। আর সবাই সাবধানে পেজে কাজ করবেন, মানে এমন কোনো ভিডিও দিবেন না, এমন কোনো কথা বলবেন না যে পেজটা।